হচ্ছে আমাদের নেক্সট স্পট। ঘাটশিলা স্টেশনের সামনে দিয়ে সোজা গেলেই বাঁ হাতে পড়বে রামকৃষ্ণ মঠ।
এটা হচ্ছে আমরা রামকৃষ্ণ মঠে এসেছি। এটা হচ্ছে থাকার জায়গা। কেউ যদি থাকতে চায় তাহলে ওয়েবসাইটে অন্তত 10-15 দিন আগে করলে, না হলে পাওয়া যায় না। আমরাও করেছিলাম, পাইনি। হচ্ছে মঠের পরিবেশ, এখানে প্রেয়ার হয়।
শুধুমাত্র থাকার জায়গা না, এখানে দুপুরের লাঞ্চ বা রাতের ডিনারটা আপনি সারতে পারেন। তার জন্য আপনাদের মঠের কর্তৃপক্ষের সাথে আগেই কথা বলে নিতে হবে। তো এটা হলো গিয়ে ঘাটশিলার রামকৃষ্ণ মিশনের ভিজিটিং কার্ড। কার্ডে দেওয়া মোবাইল নাম্বার আপনারা ফোন করে যোগাযোগ করতে পারেন এবং ইমেলে যারা যারা যাবেন তাদের নাম দিয়ে হোটেল রুম বুকের জন্য তাদের কাছে রিকোয়েস্ট করতে পারেন এবং তারা 10 দিনের মতন সময় নেয় সেটা আপনাদের জানানোর জন্য।